গত বছর পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর ছাত্র নেতাদের অনুরোধে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন নোবেলজয়ী ডক্টর ইউনূস। আর তেরোই আগস্ট সরকারের প্রেস সচিব হিসেবে দায়িত্ব পান আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপির সাবেক ব্যুরো চিফ শফিকুল আলম। দায়িত্বের এক বছরে নানা আলোচনা সমালোচনার মধ্যে পড়তে হয়েছিল তাকে। কখনো মাফলার কাণ্ড, কখনো হাসিনার ডাস্টবিন, আবার কখনো বামপন্থীদের বনসাই বলা। তাই এবার সকল প্রশ্নের জবাব নিজের ফেসবুকে পোস্ট দেন তিনি। হাসিনা ডাস্টবিনে ময়লা ফেলা নিয়ে লিখেন, স্বৈরাচারকে তার অবস্থান বোঝানো প্রয়োজন ছিল। আবার বামপন্থীদের কথায় লিখেন, তাদের বনসাই বলেননি, বরং বামপন্থীরা দেশকে বনসাই করে রাখতে চায়, সেটাই বোঝাতে চেয়েছেন। এদিকে তার কিছু অভিজ্ঞতার কথাও শেয়ার করেন তিনি। প্রতিদিন নতুন কিছু শেখা, শূন্য থেকে প্রেস সচিব পদটির কাঠামো তৈরি করা, পারিবারিক চাপ, বন্ধুহারা হওয়া, সাংবাদিকদের সমালোচনা সব মিলিয়ে বছরটি ছিল বেশ চ্যালেঞ্জিং। এছাড়া সাদা মনে সাদা, কালো মনে কালো এই নীতিতে কাজ করেছেন তিনি। দায়িত্ব শেষে আবার সাংবাদিকতায় ফিরতে চান বলে জানিয়েছেন। তার মূল্যায়নে অন্তর্বর্তী সরকার বড় সংস্কার করছে, বিচার দ্রুত অগ্রসর হচ্ছে, আর এখন মূল লক্ষ্য অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন। সব মিলিয়ে ইতিহাস তাদের কাজের প্রতি সহায় হবে বলে মনে করেন শফিকুল আলম। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.